কিংবদন্তি চলচ্চিত্র অভিনেতা নায়করাজ রাজ্জাককে নিয়ে তর্ক বিতর্কের ঘটনা ঘটে। আজ শনিবার পরিচালক সমিতির সাধারণ সভা চলাকালীন রাজ্জাককে নিয়ে দুই পরিচালক বদিউল আলম খোকন ও গাজী মাহবুবের মধ্যে কথা কাটাকাটির সৃষ্টি হয়। প্রেমের তাজমহল ছবির নির্মাতা গাজী মাহবুব সংবাদ মাধ্যমকে বলেন, চলচ্চিত্রে চলমান অস্থিরতা নিয়ে পরিচালক সমিতি সভা ডেকেছিল আজ। এ সময় নায়ক রাজ্জাককে নিয়ে বদিউল আলম খোকন আপত্তিকর মন্তব্য করেন। আপত্তিকর মন্তব্য করায় আমি প্রতিবাদ করি। এরপর একে অন্যের সঙ্গে তর্ক বিতর্ক শুরু হয়। আপত্তিকর মন্তব্য কী ছিল জানতে চাইলে গাজী মাহবুব বলেন, কিছুদিন আগে বাপ্পারাজকে পরিচালক সমিতি থেকে নোটিশ দেওয়া হয়। এ বিষয়ে কথা বলতে গিয়ে বদিউল আলম খোকন রাজ্জাক সাহেবের প্রসঙ্গ টেনে আনেন। খোকন বলেন, রাজ্জাক দুই নাম্বারি করে রাজলক্ষ্মী কমপ্লেক্স বানিয়েছেন। আমি মুখ খুললে রাজ্জাক সাহেবের অনেক কিছু ফাঁস হয়ে যাবে। এ কথা শোনার পর আমি বদিউল আলমকে অনুরোধ করি, এখানে রাজ্জাক সাহেবকে নিয়ে কথা না বললেই ভালো। তিনি যদি সিনেমার জন্য কিছু না করে থাকেন তবে আপনি আমি কিছুই না। এরপর খোকন সাহেব আমার উপর ক্ষেপে উঠে বলেন, আমাকে নিষিদ্ধ করে দেবেন, এফডিসি থেকে বের করে দেবেন। তখন আমি বলি, এই এফডিসি কি আপনার বাবার সম্পত্তি? আপনি আমাকে নিষিদ্ধ করলে আমি আপনার পদবি নয়, ব্যক্তি খোকনকে জুতাপেটা করব। এরপর সভায় তুমুল শোরগোল সৃষ্টি হয়। এক পর্যায়ে পরিস্থিতি শান্ত করেন সমিতির যুগ্ম মহাসচিব শাহিন সুমন, শাহ আলম কিরণ, শাহিন উদ্দিন শাফি, অপূর্ব রানা, সাইমন তারিক। এ ব্যাপারে শাহিন সুমন বলেন, বদিউল আলম খোকন রাজ্জাক সাহেবকে উদ্দেশ্য করে বলছিলেন, তিনি রাজলক্ষ্মী কমপ্লেক্স নির্মাণের আগে সেখানে সিনেমা হল বানাবেন বলেছিলেন, কিন্তু তিনি কি করেছেন? এরপর গাজী মাহবুব এই কথার সূত্রে আরও কথা বলেন। এরপর তর্ক বিতর্ক লেগে যায়। তিনি বলেন, গাজী মাহবুব চরম বেয়াদবি করেছে সবার সামনে। আগামী মিটিংয়ে তাকে নিষিদ্ধ করা হতে পারে। সেখানে উপস্থিত ছিলেন সাইমন তারিক। তিনি বলেন, বদিউল আলম খোকন বলছিলেন রাজ্জাক সাহেব চলচ্চিত্রের জন্য কি করেছেন। এরপর গাজী মাহবুব গালি দিয়ে বলেন, রাজ্জাক সাহেব যদি কিছু না করেন তবে কেউ এই চলচ্চিত্রের জন্য করেননি। গাজী মাহবুব গালি দেওয়ায় তাকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়। তিনি বলেন তিনি বলেন বদিউল আলম খোকন রাজ্জাক সাহেব কিছুই করেননি চলচ্চিত্রের জন্য, এটা বলতে পারেন না। আবার গাজী মাহবুব সবাইকে উদ্দেশ্য করে গালি দিয়েছে, এটাও করতে পারেন না। এটা সুষ্ঠু সমাধান আমরা চাই। সবশেষে গাজী মাহবুব বলেন, নায়করাজ রাজ্জাককে এমন অপমান করার জন্য আমি বদিউল আলম খোকনের বিরুদ্ধে মানহানির মামলা করব। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।